Assalamualaikum সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছে এবং পড়ালেখার মধ্যেই রয়েছে তোমরা। তো আমি যখন এই ভিডিওটা শ্যুট করছি তখন কিন্তু তোমাদের অলরেডি উইকলি পরীক্ষা শেষ, দুই বছরের উইকলি পরীক্ষা শেষ, এবং এখন তোমাদের মেইনলি উইকলি খাতা দেখা হচ্ছে এবং অনেকে হয়তো ইতিমধ্যে রেজাল্ট পেয়ে গেছো। তো এখন আমরা হচ্ছে উইকলির ক্ষেত্রে দেখি কি অনেকের হচ্ছে রেজাল্ট খারাপ আসে। তো হচ্ছে দেখা যায় যে কলেজে স্কুলে অনেক ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু দেখা যায় উদ্ভাসের উইকলি প্রথম উইকলিটাই দেখা যায় মার্ক কিন্তু অনেক কম পেয়ে থাকে। তো এটা নিয়ে অনেকে ডিপ্রেশনে চলে যায়, অনেকে অনেক কিছু ভাবনা চিন্তা করে যে এখন হবে কি না। আবার দেখবা যে তুমি যে যে সময় ধরো যে তোমার মার্ক একশো বা একশো কমে চলে আসতেছে, সেই সময় দেখবা তোমার কোনো একটা ফ্রেন্ড একশো আশি ক্রস করে ফেলছে। তো এই যে সমস্যাটা, মানে সরি সমস্যা তো না, কিন্তু এই যে ঘটনাটা ঘটলো এরকম এরকম ঘটনার কারণে কিন্তু আমার সমস্যা সৃষ্টি হয় বাড়িতে। কীরকম দেখো, তোমার হচ্ছে বাড়িতে কিন্তু উদ্ভাসের উইকলির মার্কটা মেসেজ হিসেবে চলে যায়, ঠিক আছে। এখন শুধু মার্ক যায় না, মার্কের সাথে হাইয়েস্ট মার্ক কত থাকে সেটা কিন্তু লেখা থাকে এবং সেই সাথে কিন্তু তোমার পজিশনটাও সেখানে উল্লেখ থাকে। তো এবং এই মেসেজটা কি তোমার বাবার ফোনে যাবে, তোমার মায়ের ফোনে যাবে, যদি নাম্বার দেওয়া থাকে বাবার ফোনে, মায়ের ফোনে, এবং হচ্ছে আর মানে তিনটা নাম্বারে যায় টোটালি, ঠিক আছে। তো তিনটা নাম্বারে এই মেসেজটা যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ, তোমার বাবাও দেখতে পাচ্ছে। তো তোমার বাবা যখন দেখবে যে তুমি পাইছো, ধরো সে কথার কথা তুমি একশো পাইছো কিন্তু হাইয়েস্ট মার্ক দুইশো বিশ প্লাস, তখন তোমার বাবা মা কী ভাববে যে কি পড়ালেখা করতেছে। তো এখানে আসলে হাইয়েস্ট মার্কের যে ব্যাপারটা আমি যদি বলি, যে এখানে হয় কি যে আমাদের ধরো যে যারা হচ্ছে অ্যাডমিশন অ্যাসপিরেন্ট থাকে তাদের মধ্যে দেখা যায় যে একদম মাল্টি ট্যালেন্টেড, খুবই এক্সট্রাঅর্ডিনারি এরকম কয়েকজন থেকেই যায়। তো এরা কি হয়, তুমি কোনো একটা পরীক্ষায় ধরো যে একশো পাইছো, পরের পরীক্ষায় তুমি একশো বিশ পাও, একশো তিরিশ পাও, কিংবা তুমি কোনো একটা পরীক্ষায় ধরো যে ষাট পেয়ে গেছো, যদি ষাট তোমরা পাবে না, ষাট পাওয়া মানে কিন্তু পড়ালেখা অনেক ঘাটতি আছে। কোনো উইকলিতে যদি তুমি দুশো তিরিশের মধ্যে ষাট পাও, এর মানে কিন্তু তোমার পড়ালেখা অনেক ঘাটতি আছে। তো ধরো যে তোমার উইকলি মার্ক যাই হোক না কেন, তুমি দেখবা কোনো না কোনো পরীক্ষায়, সরি কোনো না কোনো পরীক্ষা না, প্রতিটা পরীক্ষাতেই হাইস্ট মার্ক কিন্তু দুশো বিশ ক্রস করে, দুশো বিশ ক্রস করবেই। আর দুশো বিশ ক্রস না করলে দেখবে একশো দশের উপরে থাকে সবসময়, কিন্তু দুশো বিশ ক্রস করাটা কোনো ব্যাপারই না। তো ওই যে বললাম কয়েকজন থাকে, এরাই আসলে মেইনলি সব পরীক্ষাতেই এভাবে হচ্ছে টপ করে। তো তুমি দেখবা যে প্রথম দশজন যদি বা দুশো বিশের উপরে পায় বা দুশো দশের উপরে পায়, দেখবা এরপরে কিন্তু মার্কগুলো ধীরে ধীরে আমাদের অনেক বেশি কমতে থাকে। তো দেখা যায় টপ একশোতে ধরো যে একশোতম হয়েছে, দেখা যায় যে ওর মার্ক দুশো, তো কোথায় দুশো বিশ প্লাস আর কোথায় দুইশো, মাঝখানে বিশ নম্বরের গ্যাপ, এখানে প্রায় একশো জন আছে। এরপর তুমি যখন পজিশন ধীরে ধীরে পিছনে আসবা তখন দেখা যায় মার্কটা কমে। তো যাই হোক, আমাদের কথা সেটা না, আমাদের কথা হচ্ছে উইকলি মার্ক। তো ধরো তুমি প্রথম উইকলিতে, আমি প্রথম উইকলিতে নিজে যেটা পাইছিলাম একশো দশমিক সাত পাঁচ, তুমি ধরো একশো পাইছো আমার মতো। তো এখন কি হবে দেখো, তোমার চেষ্টা থাকবে তুমি পরের উইকলিতে ভালো করবা, তোমার মার্ক যেন না পেছায়, তুমি যেন আরও সামনের দিকে আগাইতে পারো। এখন তুমি একটা উইকলিতে একদম কোপ দিয়ে দিলে দুইশো প্লাস, আরেকটা উইকলিতে তুমি পেলে পঞ্চাশ, এটা কিন্তু কখনোই আমাদের কাম্য নয়। এরকমভাবে চললে কিন্তু হবে না। এটা যদি হয় তার মানে বুঝতে হবে যে তোমার যেই মানে উইকলিতে তুমি দুশো প্লাস করছো, ওই উইকলির পর মানে ওই অধ্যায়গুলোর উপর তোমার ভালো দখল আছে, কিন্তু পঞ্চাশ যেখানে তুমি পাইছো সেই অধ্যায়গুলোর উপর কিন্তু তোমার কোনো দখল নেই। তো যাই হোক, যেটা বলছিলাম, তো তুমি আমি একশো পাইছি ধরো, তো এরপরে উইকলিতে আমাকে কী চেষ্টা করতে হবে, আমাকে এটা চেষ্টা করতে হবে যেন আমার মার্কটা ধীরে ধীরে যেন বাড়ে, আমার মার্ক যেন না কমে। তো আমি যে আমার ক্ষেত্রে বলি, আমার প্রথম উইকলির মার্ক তো বললাম একশো দশমিক সাত পাঁচ ছিল, সেকেন্ড উইকলিতে কিন্তু আমার মার্ক একশো পঞ্চাশ ক্রস করে গিয়েছিল, এবং এরপরে আমার সব উইকলিতে একশো চল্লিশের উপরে ছিল, ছয় সাতটা উইকলিতে আমার দেড়শো প্লাস ছিল, ঠিক আছে। আর আমার উইকলিতে হাইস্ট মার্ক ছিল একশো উনআশি, এর উপরে কিন্তু আমার যায়নি। তো আমি শেষে হিসাব করে দেখছিলাম, মানে তেরোটা উইকলি হওয়ার পরে, তেরোটা বারোটা সম্ভবত, হ্যাঁ, মানে উইকলিগুলো শেষ হওয়ার পরে আমি হচ্ছে হিসাব করে দেখছিলাম যে আমার অ্যাভারেজ মার্ক একশো চল্লিশের উপরে ছিল, মানে একশো চল্লিশ প্লাস ছিল আমার। তো হচ্ছে যে তুমি এটা চেষ্টা করো যে আমার মার্ক যেন দিন দিন যেন বাড়ে, আমার যেন প্রোগ্রেসের গ্রাফটা যেন উপরের দিকে যায়, এটা যেন আমার কখনো নিচের দিকে না নামে। তো তোমরা চাইলে তোমার এই ভিডিও তোমার বাবা মাকে দেখাই দিতে পারো, কারণ হয় কি যে আলটিমেটলি আমাদের তোমরা যারা বাড়িতে ধরো যে অনেকে তো ঢাকায় আসে, এখন ঢাকা আসার প্রবণতা কমে গেছে, এখন সবাই বাড়ি থেকেই কোচিং করে। তো দেখা যায় যে বাবা মার কাছে মেসেজ যাচ্ছে বাড়িতে আসো, তোমাকে কথা শোনাই দিচ্ছে, এই যে পড়ালেখার একটা ইয়া নষ্ট হয়ে যায়, মানে কী বলবো মুড নষ্ট হয়ে যায়, এরকম অনেক কিছু ঘটে থাকে। তো তুমি চাইলে এই ভিডিও তোমার বাবা মাকে দেখাতে পারো যে উদ্ভাসের যে এই যে মার্কগুলো যে আছে এগুলো পজিশন মার্ক কোনো ম্যাটারই করবে না, কারণ আলটিমেটলি আমাদের দিন শেষে ম্যাটার করবে যে তুমি বুয়েটের দুই ঘন্টা যে পরীক্ষা দেওয়া সেই পরীক্ষায় তুমি কী রেজাল্ট আনতে পারতেছো, তুমি ওখানে সবাই অ্যান্সার করতে পারতেছো কি পারতেছো না, এই জিনিসটাই মেনলি আমাদের ম্যাটার করে। তাছাড়া এগুলো কোনো কিছু ম্যাটার করে না। কিন্তু হ্যাঁ, উইকলির ক্ষেত্রে তুমি যদি টপ এক হাজারে থাকতে পারো, তোমার পজিশন যদি এক হাজারের মধ্যে থাকে, তো ধরে নেওয়া যায় যে তুমি রাইট ট্র্যাকে আসছো, এরকম তুমি ধরে নিতে পারো চাইলেও। কম র্যাঙ্ক থাকলে যে রাইট ট্র্যাকে নেই এমন এমন কিন্তু না, তুমি যদি এক হাজারের মধ্যে থাকো তো ধরে নিতে পারো যে তুমি হ্যাঁ ঠিকভাবে আগোচ্ছো। কারণ ধরো যে আমাদের যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট আছে তারা কিন্তু সবাই প্রায় উদ্ভাসে ভর্তি হয়, তো তুমি এই বাচ্চাগুলোর মধ্যেই দেখা যায় যে তুমি এক হাজারের মধ্যে আসো, তো তুমি বুয়েটে সিট তেরোশো, তুমি এক হাজারের মধ্যে আসো, তো অবশ্যই তুমি একটা সেফ জোনে আসো, ঠিক আছে। তো মার্ক আসলে এখানে ওইভাবে ইয়া করে না। ধরো কোশ্চেন খুব কঠিন হয়েছে, তুমি দেখবে একশো তিরিশ পেলেও তোমার পজিশনে এক হাজার থাকবে, কিন্তু কোশ্চেন সোজা হয়েছে তুমি একশো তিরিশ পাও, তোমার পজিশন দুই হাজারের পরে চলে যাবে। এটা হয়, এরকম হয়, এটা কোশ্চেনের উপর ডিপেন্ড করে। কিন্তু কোশ্চেন যেমনই হোক দেখবো যে হাইস্ট কিন্তু দুশো বিশের উপরেই থাকে। তো যাই হোক, এটাই হচ্ছে কথা যে এই যে তোমার উইকলি যাই রেজাল্ট হোক না কেন, তুমি ডেইলিতে যা করো না কেন, এগুলো নিয়ে আসলে মাথা খাওয়া না। শুধু তোমার চেষ্টা থাকবে এটা যে আমার এই পরীক্ষা যেরকম হলো, পরের পরীক্ষা যেন আমার এর চেয়ে ভালো হয়, আমি যেন না পেছি, আমি যেন ধীরে ধীরে আগাই। তো তুমি যখন গ্র্যাজুয়ালি যখন তুমি কনসিস্টেন্সি মেনটেন করবা, তোমার পড়ালেখাটা মানে ঠিকভাবে করবা, কোনো গ্যাপ দিবা না, তখন দেখবা যে আলটিমেটলি শেষ পর্যায়ে গিয়ে তুমি অনেক ভালো করতে পারবা। দেখবা যখন মডেল টেস্ট শুরু হবে, ফাইনাল মডেল টেস্ট, তখন তোমার রেজাল্ট অনেক ভালো হচ্ছে। তো কথা হচ্ছে এটাই যে এই উইকলিতে তুমি কী করছো, কত মার্ক পাইছো, খারাপ হয়েছে কিনা, এইসব নিয়ে তুমি কোনো চিন্তা ভাবনা করো না। তুমি পরের উইকলিতে ফোকাস দাও, পরের ডেইলিগুলোতে ফোকাস দাও, তুমি এগুলো ভালো করো, ঠিক আছে। তো তুমি যদি ধীরে ধীরে তোমার যদি হচ্ছে প্রোগ্রেসের গ্রাফটা উপরের দিকে নিয়ে যেতে পারো, তোমার কখনো কমতেছে না মার্ক, তোমার মার্ক ধীরে ধীরে বাড়তেছে, তাহলে বুঝবে তুমি হ্যাঁ you are on the right track, তোমার দ্বারা কিছু একটা হবে অ্যাডমিশন, এরকম তুমি ধরে নিতে পারো। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমরা অনেকে হচ্ছে আমাকে মেসেজ দিচ্ছিলা আমাদের এইমার্স গ্রুপে, কথা বলতেছিলা এই নিয়ে যে উইকলির মার্ক খারাপ আসছে কী হবে, অনেকে তো ডিপ্রেসড হয়ে গেছো। তো তো আর আমার মনে হলো যে এটা নিয়ে একটা ভিডিও বানানো উচিত, তাই মেনলি এই ভিডিওটা বানানো। ও হ্যাঁ, আর হচ্ছে আমাদের Telegram group, WhatsApp group, Facebook আমরা একটা গ্রুপ খুলে ফেলছি, এগুলো সবগুলো লিঙ্ক হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ডিসক্রিপশন বক্সের লিঙ্কগুলো আপাতত মানে ওপেন করা যাচ্ছে না, দুই মাস মানে ইউটিউব চ্যানেল বয়স দুই মাস না হলে ওগুলো ইয়া মানে ওখানে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া যায় না, তো তোমরা কমেন্ট বক্স থেকে লিঙ্ক থেকে জয়েন করে নিও। এই তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরের ডেইলি উইকলিতে ফোকাস রাখো এবং পড়ালেখার মধ্যেই থাকো। খুব শীঘ্রই দেখাবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।